কান্দি মহকুমা হাসপাতাল পরিদর্শনে বিধানসভায় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের স্ট্যান্ডিং কমিটির সদস্যরা সোমবার রাতে কান্দি মহকুমা হাসপাতালে এসে উপস্থিত হন রাজ্য বিধানসভার স্বাস্থ্য দপ্তরের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ডাক্তার নির্মল মাঝি, বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, কান্দি মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা কান্দি বিধায়ক অপূর্ব সরকার, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সন্দীপ সান্যাল সহ অন্যান্যেরা। হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়ন, বিভিন্ন প্রকল্পে কাজের অগ্রগতি, রোগের চিকিৎসা পরিষেবা সমস্ত কিছু খতিয়ে দেখেন স্ট্যান্ডিং কমিটির সদস্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Kandi মহকুমা হাসপাতাল পরিদর্শনে বিধানসভার স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগের স্ট্যান্ডিং কমিটির সদস্যরা বীরভূম সফর শেষ করে সোমবার রাতে কান্দি মহকুমা হাসপাতালে এসে উপস্থিত হন রাজ্য বিধানসভার স্বাস্থ্য দপ্তরের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ডক্টর নির্মল মাঝি, বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, কান্দি মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা কান্দির বিধায়ক অপূর্ব সরকার, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সন্দীপ সান্যাল সহ অন্যান্যরা। হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়ন, বিভিন্ন প্রকল্পের কাজের অগ্রগতি, রোগীদের চিকিৎসা পরিষেবা সমস্ত কিছু খতিয়ে দেখেন স্ট্যান্ডিং কমিটির সদস্যরা। কান্দি মহকুমা হাসপাতালে নতুন হাসপাতাল ভবন নির্মাণ করা হয়েছে। সরকারিভাবে উদ্বোধন হয়ে গেলেও কর্মীর অভাবে এখনও চালু হয়নি এই হাসপাতাল। তাই অতি দ্রুত যেন এই হাসপাতালে চিকিৎসা পরিষেবা চালু করা হয় তা খতিয়ে দেখা হয় এবং দ্রুত পরিষেবা চালু করার আশ্বাস দেন রাজ্য বিধানসভার স্বাস্থ্য দপ্তরের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ডক্টর নির্মল মাঝি।
আমাদের পরিবর্তনের সরকারের পনেরো বছরে এখানকার স্বনামধন্য বিধায়ক আন্তরিক প্রচেষ্টায় বারবার কড়া নেড়েছে। আমাদের standing committee health and family welfare যখনই এসছে তাদের কাছে, স্বাস্থ্য দপ্তরের কর্তাদের কাছে এবং স্বয়ং মুখ্যমন্ত্রীর কাছে, কারণ মুখ্যমন্ত্রী এখন স্বাস্থ্যমন্ত্রী। আমরাও স্ট্যান্ডিং কমিটির পক্ষ থেকেই হোক, মেডিকেল কাউন্সিলে হোক, আইএমএ থেকেই হোক, বিভিন্ন অর্গানাইজেশনের পক্ষ থেকে বারবার এসেছি, কিন্তু কান্দিতে আসতে বাধ্য করেছে কিন্তু এই বিধায়ক মশাই ডেভিড বারবার। এবং সেই জন্য আমরা ভাবতেই পারি না মুর্শিদাবাদ ভিজিট উইদাউট কান্দি হবে, ভাবতে পারি না। কারণ যদি হৃদয় থাকে, মনন থাকে আর সৎ চিন্তা থাকে, তাহলে কিন্তু উন্নয়ন সম্ভব হয়। সেই জন্যই আজকের অ্যাম্বিয়েন্স, সেই জন্যই আজকে আপনারা যে দেখছেন ঝা চকচকে যে নতুন আত্মপ্রকাশ করেছে তিনশো পঁয়ষট্টি বেডের যে আমাদের সাব ডিভিশন হাসপাতালের নতুন বিল্ডিং, এটা কিন্তু একদিনে হয়নি। এটা তিলে তিলে উনি নিজে নার্স করে, নিজে নারিশ করে, নিজে সুপারভাইজ করে এবং সার্ভিলেন্স করে এবং সবার সঙ্গে একটা আত্মিক বন্ধনে একটা টিম ওয়ার্ক হিসেবে কাজ করে। সিএমওইচ আছে, পৌরসভা এখানে একটা গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন রয়েছে এবং উনি নিজে বিধায়ক হিসেবে বা জনপ্রতিনিধি হিসেবে নিজের অন্তরের তাগিদেই বারবার হাসপাতালে আসেন, যখন তখন আসেন, খোঁজ খবর নেন এবং এখানকার খুঁটিনাটি চুলচেরা বিশ্লেষণ করেন এবং আমাদের কাছেও সে ব্যাপারে সবসময় বলেন। তা সেই সুবাদে এগুলো হচ্ছে। বিশেষ করে এখন যেটা খামতি যেটা আছেন উনি বারবার বলছেন, সেটা এই মুহূর্তে আমাদের একদিকে ডাক্তার নার্সদের একটা খামতি আছে, আর অন্যদিকে স্ক্যাভেঞ্জার এবং সিকিউরিটি পার্সোনাল খামতি আছে। এই দুটো খামতি পূরণ করলে কিন্তু এটা অনেকটা ইয়ে হয়ে যাবে। এখন সিকিউরিটি পার্সোনাল আর স্ক্যাভেঞ্জারদের ওটা আন্ডার প্রসেস পাইপলাইনে আছে, ওটা হয়ে যাবে। আর ডাক্তার নার্সদেরটা আমাদের কোর্টের একটা লাল ফিতের বাঁধনে আমাদের দীর্ঘ বিলম্বিত লয় হয়তো দেড় বছর ধরে কোনো রিক্রুটমেন্টই হয়নি সারা রাজ্য জুড়ে কোনো হাসপাতালে।
হয়ে যাবে।
সেটা স্ট্রিকচার উঠে গেছে, মুখ্যমন্ত্রী নিজে তদবির করেছেন, উদ্যোগ নিয়েছেন এবং খুব শীঘ্রই আমাদের রিক্রুটমেন্ট আরম্ভ হবে। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের সরকারের পক্ষ থেকে, স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এখানে কান্দির জন্য যেহেতু এত সুন্দর মনোগ্রাহী দৃষ্টিনন্দন পরিবেশে একটা শান্তির খোঁজে স্বাস্থ্য হাসপাতালকে আত্মপ্রকাশ করিয়েছে, সেই জন্য একটা বাড়তি নজর কিন্তু আমাদের স্বাস্থ্য দপ্তরে থাকবে।
সিটি স্ক্যান হবে।
ভালো সার্ভিস দেবেন, যত ভালো ভালো ইনস্ট্রুমেন্ট ইকুইপমেন্ট থাকবে, সেখানে হামলে পড়বে পাশের জেলার পপুলেশন, তারা সবাই চাইবে ভালো।
এটা চা- এটা চা- এটা চালু হয়ে গেলে অসুবিধাটা থাকবে। আর একটা চালু হয়ে যাবে আর আসল অসুবিধা কমে যাবে, অটোটা কমে যাবে।
এবং এটা যদি চালু হবে, নতুন বিল্ডিং চালু হয়ে গেলে আর অসুবিধা হবে না।
পেশেন্টের বাড়ির
পানীয় জলের ব্যাপারে একটা সদর্থকভাবে প্রচেষ্টাও আগামী দিনে থাকছে আমাদের, চিন্তার কোনো কারণে। একদিকে নার্সিং পার্সোনাল, ডাক্তার এবং পেশেন্ট পার্টিদের জন্য ইনডোরে ইনপেশেন্ট সার্ভিসের জন্য যেরকম পানীয় জলের পরিষেবা, উনি
পৌরসভা ওয়াটার এটিএম বসিয়ে দিচ্ছে, আমি এটা করেছি, বসছে, দুটো ওয়াটার এটিএম বসছে,
পৌরসভার এটিএম যেমন বসছে, অন্যদিকে উনি নিজে বিধায়ক এলাকা তহবিল থেকে ওয়ার্ডেও কিন্তু পিউরিফাইড সেফ ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা করছে।
দিচ্ছি, দেবো।
রোগীদের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য দ্রুত কাঁদি মহকুমা হাসপাতালের নতুন হাসপাতাল ভবন চালু করা হোক, এমনটাই জানান বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ।
যত তাড়াতাড়ি চালু হবে মানুষ পরিষেবা ভালো পাবে। আমরা চাই মানুষ স্বাস্থ্য পরিষেবা পাক। এবার সেটা যদি কেউ ইলেকশনের কাজে ব্যবহার করতে চায় তো সেটা আমাদের দুর্ভাগ্য। যত তাড়াতাড়ি উদ্বোধন হবে তত তাড়াতাড়ি মানুষ পরিষেবা পাবে। আজকে আলোচনা হয়েছে ক্যাভেঞ্জার নিরাপত্তা রক্ষী আসলে এই নতুন বিল্ডিংয়ের কাজ শুরু হবে। দেখা যাক, আজকে তো আমাদের হেলথের ডিপার্টমেন্ট এসেছিলো এবং এগুলো খুব তাড়াতাড়ি চালু হবে বলে তারা আশ্বাসও দিয়েছে। আমরাও চাই যে কান্দি মহকুমার মানুষ স্বাস্থ্য পরিষেবা পাক, খুব তাড়াতাড়ি নতুন বিল্ডিং উদ্বোধন। নতুন বিল্ডিং কি দেখবো বলুন, নতুন বিল্ডিং নতুন একদম ঝাঁ চকচকে, এখনও পেশেন্ট পার্টি ঢোকেনি, পেশেন্টটা ঢুকবে, তারপরে পরিচর্যা কতটা হচ্ছে, কতটা রক্ষণাবেক্ষণ হচ্ছে তার ভিত্তিতে নির্ভর করবে। তবে অনেক কিছু দরকার, কার্ডিওলজিস্ট নেই, নিউরোলজিস্ট নেই, নেফ্রোলজিস্ট নেই, এগুলো তো নেই, এগুলোও দরকার আছে। শুধু বিল্ডিং করলে হবে না, আরও সরঞ্জাম দরকার, আরও ভালো ডাক্তার দরকার।
Manmohini health care, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.